নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার চ্যানেল ডক্টর তরুণ মণ্ডল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি হলো বসন্ত পর্বের নাক ডাকা সমস্যা। যারা নাক ডাকা সমস্যায় কষ্ট পাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। আমার কাছে এই নাক ডাকার সমস্যা নিয়ে যিনি হোয়াটসঅ্যাপ করে তার সমস্যার কথা লিখে জানিয়েছেন এবং তার কী নাম, তার বাড়ি কোথায়, সে সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার নাম রাজীব বিশ্বাস, বয়স 35 বছর, বাড়ি বাংলাদেশের পাটকেলঘাটা। ডাক্তারবাবু, আমি দীর্ঘদিন ধরে নাক ডাকার সমস্যায় কষ্ট পাচ্ছি। দীর্ঘ 5 বছর ধরে আমার এই সমস্যা। রাত্রেবেলা কিংবা দুপুরবেলা যখনই শুই তখনই নাক ডাকার সমস্যার সৃষ্টি হয়। আশেপাশে কেউ থাকতে পারে না, বিরক্ত হয়ে আমার নাক টিপে ধরে, তখন আমার ঘুম ভেঙে যায়। এই নিয়ে বাড়ির লোকের সঙ্গে খুব অশান্তি হয়। এছাড়া আমার আরও অনেক সমস্যা আছে। সমস্যা হলো আমার হাতের তলা পায়ের তলা জ্বালা করে। রাত্রেবেলা শোয়ার পরে পায়ের জ্বালা খুব বেশি হয়, দিনের বেলাও জ্বালা করে। ঠান্ডা জল দিলে খুব ভালো লাগে। আমার গ্যাসের সমস্যা আছে। গ্যাস হলে খুব কষ্ট হয়, গলা বুক জ্বালা করে। সকাল 11টা 12 থেকে খুব খিদে পায়, খিদে পেলে থাকতে পারে না। যখন খিদে পাই তখন না খেতে পারলে খুব কষ্ট হয়। নাক ডাকার সমস্যা এবং গ্যাসের সমস্যা নিয়ে খুব কষ্টে আছি। সবথেকে বেশি কষ্ট হচ্ছে এই নাক ডাকার সমস্যা। কি করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি উপকৃত হতাম। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে, প্রতিদিন আপনার ভিডিও দেখি। অনেকে ভালো হচ্ছে এই শুনে আমিও আপনার কাছে হোয়াটসঅ্যাপ করলাম। আশা করি আপনি আমাকে সুস্থ করবেন। নমস্কার, ভালো থাকবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যিনি সমস্যার কথা লিখে জানিয়েছেন তার নাম রাজীব বিশ্বাস।
বাংলাদেশের পাটকেলঘাটা থেকে। তো উনি যে সমস্ত লক্ষণ কথা লিখে ধরেছেন তার মধ্যে প্রধান সমস্যা হলো নাক ডাকার সমস্যা। এছাড়া আরও অনেক সমস্যা আছে। উনি যে সমস্ত লক্ষণ কথা তুলে ধরেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো সালফার 30। এই সালফার 30 ওষুধটা আপনি কিনে খান রাজীববাবু, আপনি দেখবেন খুব সহজেই আপনি সুস্থ হয়ে উঠবেন। আপনার এই নাক ডাকার সমস্যা থেকে আপনি ভালো হয়ে উঠবেন। এবার বললে ওষুধটা দোকান থেকে কীভাবে কিনবেন এবং কীভাবে খাবেন। ওষুধটা যখন দোকান থেকে কিনবেন সবসময় চেষ্টা করবেন ভালো কোম্পানির ওষুধ নেওয়ার এবং ভালো দোকান থেকে ওষুধটা নেওয়ার। যখন ওষুধটা কিনবেন তখন 1 গ্রাম পরিমাণ কিনবেন, হয় 1 গ্রাম লিকুইড নেবেন, নাহলে 1 গ্রাম গলুসে নেবেন। যদি তাও না পান তাহলে 10 ml সিলফাইন নেবেন। যদি গলুসে নেন তাহলে 30 নম্বর গলুসে নেবেন এবং 3-4 করে দানা খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। আর যদি লিকুইড নেন তাহলে 3-4 ফোঁটা করে খাবেন সকাল ও বিকালে পরপর 4 দিন। ওষুধ খাওয়ার সময় যদি মনে করেন জলের সঙ্গে মিশিয়ে খাবো তাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। ওষুধ খাওয়ার আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কোনো কিছু খাবেন না বা কোনো নেশা করবেন না, তাহলে ওষুধের কার্যক্ষমতা আরও বেশি হবে। ওষুধ খাওয়ার এক সপ্তাহ বাদে আপনি কেমন থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন কেমন থাকেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবো। আশা করি আপনার সমস্যার কথা আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে। আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।